বিশপ প্রাইমারি গার্লস স্কুলের বার্ষিক অনুষ্ঠান হলো বাঁকুড়া শহরের রবীন্দ্র ভবনে। মঙ্গলবার এই অনুষ্ঠান ঘিরে ওই স্কুলের পড়ুয়া থেকে অভিভাবক সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে। বিশপ গার্লস প্রাইমারি স্কুল সূত্রে জানানো হয়েছে, শিক্ষার পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক ক্ষেত্রে পড়ুয়াদের সমানভাবে দক্ষ করে তুলতে তারা নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছেন। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন প্রথম বর্ষ সাংস্কৃতিক প্রতিযোগিতার সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। একই সঙ্গে এদিন অভিভাবকদের উপস্থিতিতে পড়ুয়ারা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে বলে তারা জানান।
অসংখ্য ধন্যবাদ স্যার।
এখন আমাদের চিফ গেস্ট মিসেস সারিকা বলার জন্য, ma'am please come, request you
Present on the dais, dear parents, management of the school, teachers, all the supporting staff, and dear the award function and the annual concert. ये एक बहुत encouragement देने के लिए हम लोग सब यहाँ इकट्ठे हैं। I just want encouraging your children, जो भी वो काम करते हैंगे, चाहे वो एकेडमिक्स हो, चाहे को करिकुलर।
হাত ধরে। এখন থেকে যখনই বৃষ্টি হবে, তোমরা আকাশ জুড়ে ছড়িয়ে পড়ো, যাতে তোমরা সবাই শান্তিতে।
রাত্রির পথে পথে চলে, কোনো নিষেধ জানে না মানার। দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার। কাজ নিয়ে কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানার চলেছে বুঝি ভোর হয় হয়। আরো জোরে, আরো জোরে রানার ধুরপার পথ আর পথ বুঝি হয় লাল পূর্ণ অবাক রাতের তারারা আকাশে মিট মিট করে চায়। কেমন করে রানার সবেগে হরিণের মতো যায়।
बनोगे विराट कोहली, मेसी, रोनाल्डो।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
सचिन।
ওরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে।
স্থান অধিকার করেছে। তাদের মধ্যে ফার্স্ট দিয়ে ওদেরকে উৎসাহিত করুন যাতে ওরা আরো ভালো করতে পারে, উৎসাহিত হয়। অনেক ধন্যবাদ বিশপ স্যার অ্যান্ড ম্যামকে।
দেখুন, আমরা প্রথমে বলি যে আমাদের বিশপ প্রাইমারি গার্লস স্কুল একটু আমরা নর্মালি যে এডুকেশন সিস্টেম তার থেকে একটু সরে, কারণ আপনারা জানেন যে সবসময় আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড বলতে সাধারণত একাডেমিক ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে বলি, কিন্তু আমাদের কারিকুলামের মধ্যে এইভাবে আমরা করি, যখন আমরা সারা বছরের অ্যাচিভমেন্ট দেখি তখন বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ড আমরা তাকে দিই যে স্টুডেন্ট আমাদের একাডেমিক এবং ওভারঅল কালচারাল একাডেমিক দুটো মিলে যে বেস্ট, তাকে আমরা বেস্ট ঘোষণা করি। এটা ছিল আজকের দিনে আমাদের বিভিন্ন যে কালচারাল কম্পিটিশন তার অ্যাওয়ার্ড সেরেমনি। এবং আমরা মনে করি যে একজন বাচ্চার আজকের দিনে আমরা সকলেই চাই যে অলরাউন্ডার, সেই অলরাউন্ডার হিসেবে যেন আমাদের স্কুলে যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদেরকে যেন আমরা গড়ে তুলতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন।
आज का दिन हमारे लिए, विशेष करके बिशप्स प्राइमरी गर्ल्स स्कूल के लिए एक बड़ा ही आनंद का विषय है, क्योंकि प्रथम बार हम हमारे स्कूल के अंतर्गत होकर के हमारे बच्चों के लिए एकेडमिक्स के अलावा हमारी बेटियों के लिए ये अवसर दे रहे हैं कि उनके विभिन्न टैलेंट्स को, चाहे वो डांस हो, म्यूजिक हो, ड्रामा हो, उसको बच्चे अपने पेरेंट्स के सामने और साथ ही साथ सब लोगों के सामने प्रस्तुत करने पाए। और ये बिशप्स प्राइमरी का हमारा उद्देश्य है कि हमारे बच्चे ओवरऑल अच्छे डेवलप करने पाए, होलिस्टिक डेवलपमेंट होने पाए बच्चों का, जिसके की द्वारा जीवन में आगे बढ़े और सक्सेस में न केवल पढ़ाई हो, परंतु सक्सेस में ओवरऑल पर्सनालिटी डेवलपमेंट की ओर भी ये बच्चे बढ़ सके।